শিক্ষক তিনি কি দাগি নাকি দাগি নন, এমন একটি বিষয়ের সম্মুখীন এখন হতে হচ্ছে। যে সম্মান মর্যাদা প্রাপ্য শিক্ষকের, তাতে কতটা ক্ষতিকর হয়ে উঠল এই দাগির বিষয়টি?
দুটো দিক থেকে এই ঘটনাটাকে ব্যাখ্যা, এটা একেবারে সাম্প্রতিক ঘটনা, দাগি শব্দটা প্রযোজ্য হয়েছে অতি সম্প্রতি। আর ঘটনা প্রবাহ অর্থাৎ ঘটনা পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার যে আয়োজন করা হয়েছে শাসক দল, বর্তমান শাসক দলের পক্ষ থেকে, সব দলই, সব শাসক দলই কিছু না কিছু ক্ষতি করে গেছে শিক্ষা ব্যবস্থা এই যাবৎকাল। ভালো যেমন করেছে ক্ষতিও করেছে। কিন্তু এই বর্তমান যে শাসক দল আমাদের রাজ্যে, গোটা ভারতবর্ষের চিত্রও ঠিক নয়, কারণ জাতীয় শিক্ষানীতি যেটা করা হয়েছে সেটা মোটেও আমরা ছাড়পত্র দিতে পারি না এমন একটি শিক্ষানীতি। অতএব উভয় ক্ষেত্রে তো ওটা এখন আর একটু সর্বভারতীয় স্তর, সেটা আমরা বাদ দিই, রাজ্যের স্তরে যা আমরা দেখতে পাচ্ছি সরকারি শিক্ষা ব্যবস্থা অসহায় ছেলে মেয়ে, ঘরের ছেলে মেয়েদের জন্য, দুস্থ দরিদ্র সুযোগ সুবিধা না পাওয়া ঘরের ছেলে মেয়েদের জন্য সরকারি শিক্ষা ব্যবস্থা। যাদের পয়সা আছে, যাদের প্রভাব প্রতিপত্তি আছে, তারা কি করে না, সরকারি শিক্ষা ব্যবস্থা নষ্ট হলে বিপুল টাকা দিয়ে বেসরকারি শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারে, তার লাভালাভ তারা ঠিক বুঝে নিতে পারে। তুমি যেটা বলছো সেটা কি হয়েছে না, দেখা যাচ্ছে বর্তমান রাজ্যের শাসক দলের কালে তারা খুব দুঃখের বিষয়, এটা আমার দুর্ভাগ্যের বিষয়, নিন্দার থেকেও দুর্ভাগ্যের কথা বেশি, তারা ঠিক শিক্ষার মর্যাদা বোঝে না। যারা শাসক দলে প্রধান যিনি রয়েছেন তার সমর্থক যারা রয়েছেন, যারা শিক্ষিত মানুষও তাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, তারা শিক্ষার মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে, শিক্ষা বোঝে না। যার ফলে আমরা এমন একটা পরিস্থিতিতে, তুমি যে দাগি শব্দটার কথা তুললে, এটা একদিনে হয়নি। প্রথম শুরু হয়েছিল শিক্ষক পদপ্রার্থীদের কিছুমাত্র গ্রাহ্য না করে রাস্তায় বসিয়ে রাখা হচ্ছিল, তাতে স্কুলগুলোতে শিক্ষকের অভাব দুরন্ত পরিণতি লাভ করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্কুলগুলো, গ্রামের স্কুলগুলো, দরিদ্র ঘরের ছেলেমেয়েরা যে স্কুলে পড়ে সেই প্রাইমারি থেকে উচ্চশিক্ষার স্তর, উচ্চ মাধ্যমিক পর্যন্ত স্কুলগুলোতে নিয়োগ, যথাযথ নিয়োগ হচ্ছিল না, বন্ধ করে রাখা হয়েছিল পরিকল্পনা নষ্ট করার জন্য। সরকারি শিক্ষা ব্যবস্থা করাটাই লক্ষ্য। সেই কারণে কি ঘটলো না, নিয়োগ বন্ধ হয়ে গেল, রাস্তায় বসে থাকলো শিক্ষক।
তারপরে আরেকটি ঘটনা যেটা ঘটলো সেটা আরো মারাত্মক, সেটা হলো হঠাৎ করে অকস্মাৎ সুপ্রিম কোর্ট থেকে, শীর্ষ আদালত থেকে শিক্ষক পদপ্রার্থীদের তালিকা একসঙ্গে করে যারা চাকরি করছিল শিক্ষকতা পদে এবং প্রার্থী উভয়কে এক তালিকাভুক্ত করার কথা নয়, অথচ কি করা হলো না, যারা পদপ্রার্থী তাদের মধ্যে যোগ্য অযোগ্য মিলে গেছে এরকম একটা অভিযোগ তুলে শীর্ষ আদালত থেকে রায় দেওয়া হলো যে এই তালিকা, অর্থাৎ ওইভাবে নিযুক্তিটা হতে পারত, ওখান থেকে নিযুক্তি ঠিক ঠিক নিযুক্তি হতে পারত, কিন্তু বলা হলো যে না, এই তালিকা যাদের তালিকা দেওয়া হয়েছে পদপ্রার্থী তাদের মধ্যে যোগ্য কেবল নয়, যোগ্য এবং অযোগ্য মিলে গেছে, এবং রায় অনুযায়ী পুরো তালিকাটা বাতিল হলো। এবং যেটা সর্বনাশ ঘটে গেল সেটা হচ্ছে যারা স্কুলে শিক্ষকতা পদে প্রায় 10 বছর ধরে নিযুক্ত হয়েছিল তারাও ওই তালিকাভুক্ত হয়ে গেল। তারা তালিকাভুক্ত ছিল থেকে তারা চাকরি পেয়েছিল, সেই তালিকাটা চাকরি করার পর প্রায় 10 বছর চাকরি করার পরে সেই তালিকাটাকে একেবারে নস্যাৎ করে দেওয়া হলো শীর্ষ আদালত থেকে। অভিযোগ কি না যোগ্য অযোগ্য মিলে গেছে। এইটা কিন্তু এই ব্যাপারটা অনেক দূর ধরে গড়াতে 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 কোথায় এসে দাঁড়ালো, যারা শিক্ষক পদপ্রার্থী ফ্রেশ তারাও চাকরির আবেদনে কোনো সাড়া পেতে পারলো না, তারা নিযুক্ত হতে পারলো না। উপরন্তু তার উপরে যে ঘটনা ঘটলো, আমি এই এত বছর বয়সে অভাবনীয় মনে হয়, মনে হয় দুঃস্বপ্ন দেখছি। যারা চাকরি করছিল তাদের চাকরি হারা করে এই এক গোত্রে ফেলে দেওয়া হলো। কি অসুবিধা হয়েছে না অযোগ্যরা ওর মধ্যে মিলে গেছে। এটা বড় অদ্ভুত ব্যাপার, আমি কিছুতেই বুঝতে পারছি না যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যোগ্য অযোগ্য মিলে গেল, এটা কি করে হলো। আমি অনেকবার এ নিয়ে কথা বলেছি, আর বলছি না। কি করে হলো? ভূতে মিলিয়ে, আমি বারবার বলি, ভূতেরা এসে মিলিয়ে দিল, আর তাও 10 বছর, প্রায় 10 বছর চাকরি করার পরে সেটা ধরা পড়লো। অর্থাৎ পরিকল্পিতভাবে অযোগ্যদের শিক্ষকতা নামক পেশায় নিযুক্ত করা হয়েছে, টাকার বদলে প্রভাব প্রতিপত্তি তারা ব্যবহার করেছে। হয়তোবা যোগ্য আপাত দৃষ্টিতে যাদের যোগ্য বলে মনে হয়েছে এবং যারা শিক্ষকতা পেশায় ঢুকেছিল তারাও নিশ্চয়ই কোনো না কোনো অনৈতিকতার আশ্রয় নিয়েছিল, যার ফলে তারাও সম্পূর্ণ, তারা যে নির্দোষ, যোগ্য, প্রকৃত যোগ্য, সেটা বুঝতে শীর্ষ আদালত বুঝতে পারলেন না, বা শীর্ষ আদালতের কর্তা ব্যক্তিরা বুঝলেন না, বুঝতে পারলেন না।
ফলে এরকম একটা অদ্ভুত যুক্তি দিয়ে সেটাকে, তালিকাটাকে পুরো বাদ দেওয়া হলো। শিক্ষক ফ্রেশ নতুন নতুন পদপ্রার্থী, তাদেরও জীবনে বঞ্চনা নেমে এলো, নিদারুণ বঞ্চনা। যারা চাকরি করছিল তাদেরও জীবনে বঞ্চনা নেমে এলো। তাদের মধ্যে যাদের আপাত দৃষ্টিতে যোগ্য বলে মনে হয়েছে তাদেরও নেমে এলো। আর যারা অযোগ্য, অর্থাৎ যারা অনৈতিকতার আশ্রয় নিয়ে এই শিক্ষকতা পদে নিযুক্ত হয়েছিল, তাদেরও জীবনে বিপর্যয় নেমে এলো। তিনটে পক্ষ মিলেমিশে একাকার হয়ে গেল। এই ব্যাপারটা আমার কাছে আজও পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে কি করে এটা হলো। শুধু একটাই ব্যাখ্যা, একটাই উত্তর আমি পাচ্ছি, সেটা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য এইভাবে অযোগ্য শুধু নয়, শিক্ষকতা পেশার জন্য কিছুমাত্র যোগ্যতা তাদের, তারা অশিক্ষিত মূর্খ, কিছুই জানে না, সেরকম মানুষদেরকে নেওয়া হলো। আর যারা যোগ্য বলে বিবেচিত হয়েছিল তারাও কিন্তু প্রকৃত যোগ্য নয় বলে আমার আজকে মনে হচ্ছে। যদি হতো তাহলে এত লড়াই করতে হতো না, তাহলে সুপ্রিম কোর্ট এভাবে বলে দিত না, সুপ্রিম কোর্ট থেকে এই রায় আসতো না যে যোগ্য অযোগ্য মিলে গেছে। পরিষ্কার মাপকাঠি আছে, সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, ওএমআর শিট আছে, ইন্টারভিউ নম্বর আছে, সেগুলো দিয়ে কেন বোঝা যাবে না অরিজিনাল সার্টিফিকেট গুলো থাকার কথা? দু নম্বরই সার্টিফিকেট যদি করে তাহলে দু নম্বরই জাল সার্টিফিকেট ধরার জন্য গোয়েন্দা বিভাগ আছে। কিছুই করা হলো না। এবার তুমি দাগিদের কথা বলছো, শেষমেশ কি হলো, মামলার দিকে যেতে হলো এইসব শিক্ষকদের, যারা পেয়েছে চাকরি বা পদপ্রার্থী তাদের সকলকে মামলা বিচার ব্যবস্থার দিকে যেতে হলো। আর বিচার ব্যবস্থার দিকে যাওয়ার পরে তালবাহানা চলছে, তালবাহানা চলছে। রাজ্যের যারা শিক্ষা ব্যবস্থা অটুট রাখার কথা দায় যাদের, তারা বিচারের দিকে ঠেলে দিয়ে দিব্যি পায়ের উপর পা তুলে বসে ভোগ করছে ক্ষমতা। শেষমেশ কি দাঁড়ালো না, বিচার ব্যবস্থা থেকেই কথা একটা হঠাৎ করে উঠে এলো না, দাগি শিক্ষকরা এর মধ্যে রয়েছে, অযোগ্য দাগি শিক্ষকরা। এটাও এই সময়ের অবদান, আমাদের এই সময়ের অবদান যে আমরা শব্দ ব্যবহারেও আর কোনো পার্থক্য রাখতে পারছি না। আমরা আসামি, দুরন্ত অপরাধী, অপরাধ কাণ্ড করে যারা, তাদেরকে বলি দাগি, দাগি আসামি, মানে অল্প স্বল্প অপরাধ করেনি, মারাত্মক অপরাধ করেছে, দাগি, একেবারে দাগি বলে চিহ্নিত হয়েছে। আর দাগি শব্দটা খুবই খারাপ একটি শব্দ, যাকে মনুষ্য জাতির অন্তর্ভুক্ত করা যায় না, এইরকম মানুষকেই দাগি বলা হয়, দাগি আসামি বলা হয়। সেই দাগি আসামির জন্য প্রযোজ্য যে বিশেষণটা, আজকে সেই বিশেষণটা আমাদের দেশে শিক্ষকরা কি পরিমাণ সম্ভ্রম আদায় করে নিয়েছেন আমাদের কাছ থেকে, সেই দেশে শিক্ষকদের সম্পর্কে দাগি এই বিশেষণটি যোগ করতে হলো এবং দাগি বলেই তারা চাকরি পেলেন না, এরকম বলা হচ্ছে।
এগুলো আমার মনে হচ্ছে যে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, আর মানুষের জীবনকে নষ্ট করে সেটার ফায়দা তোলা। নষ্ট তো করেইছে, এইসব শিক্ষকদের দাগি আসামির মতন বানিয়েছে, তাদেরকে চাকরি দিয়েছে। কারা দিয়েছে? যারা দিয়েছে তারাই আসল অপরাধী। ফলে দাগি, আমি বলবো দাগি আসামি তারাই যারা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পারে নির্বিবাদে, দাগি আসামি তারাই। শিক্ষকদের দাগি বলে চিহ্নিত করছেন যারা, তারা নিজেরাই এই দাগিদের নিযুক্ত করেছেন। সুতরাং দাগির অপরাধ নিযুক্ত করা নামক অপরাধটা করেছেন। সুতরাং দাগি অপরাধী, দাগি আসামির কাঠগড়ায় তাদেরই আজকে দাঁড় করানো উচিত বলে আমি মনে করি।